অনেক কুয়াশা ভরা সকালে ভিডিওটা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই এই শীতের দিনে? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে অনেক কুয়াশা, কুয়াশা দিয়ে প্রতিদিন কুয়াশা পড়ে। অনেক সকালে আমি ভিডিও করতে পারি না, আজকে তাই ভাবলাম ভিডিওটা করে রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশ কিছুদিন পরে আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। I hope ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ যারা ভিডিওটা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই শীতে প্রচুর শীত পড়েছে, শীতে শীতের পিঠা দিয়ে আজকের ভিডিওটা শুরু। আর সকালবেলা আর কি পিঠা, শ্যামাইকলি পিঠা দিয়ে ভিডিওটা শুরু করব। তার আগে যে কুয়াশা, শিশির পরে কুয়াশা পরে কি অবস্থা গাছগুলো সেটা একটু দেখে নিলাম। আর একদম পাতাগুলো ভিজে গেছে, এই যে কি অবস্থা এখনও গাছের উপরে, শুকায় নাই। আর এখানে এই যে শ্যামাই কলই বা কেউ বলে চুষি পিঠা, যে যে নামে ডাকে, ইউটিউবে ঢুকে অনেক ধরনের পিঠার নাম আর কি শুনেছি। আমরা এটাকে বলি শ্যামাই কলই পিঠা, আর কেউ বলে চুষি পিঠা। তাই এই পিঠাটা একটু শেয়ার করলাম। এটা হলো আমার বড় আপু বানিয়েছিল, সেখান থেকে বক্স ভরে আমাদের পাঠিয়েছে। আর সকাল সকাল সেই পিঠাটা খেয়ে সকালটা শুরু করব আজকে। আর আজকে রান্না করব মাটির কড়াইতে দেশি মুরগির হাতে মাখা মশলা পাটায় বেটে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা। আর সঙ্গে আছে উস্তা ভাজি তিতা ছাড়ানো আর কি। আমার উস্তা কখনো তিতা হয় না, অনেকে বলে যে উস্তা ভাজি করলে তিতা হয়, যাই হোক সেভাবেই আর কি ভাজি করি আমি, তিতা যেন না হয়। পিঠাটা খেয়ে যে দেশি মুরগি নিয়ে আসছে দুইটা, দেশি মুরগি দুইটা কেটে নিবে। কাটার পরে একটা রেখে দেখব ফ্রিজে, আর একটা আজকে রান্না করব। রান্না করার জন্য এই যে মুরগির মাংসটা আমি ধুয়ে নিছি আর চামড়াগুলো একটু বেছে পুড়ে নিছি। এখানে টমেটো, পেঁয়াজ কাটা আর একটু গরম মশলা, জিরা সব কিছুই আছে। পাটায় একটু বেটে নিব। আর পাটায় অনেক দিন পর মশলা বেটে আজকে আমি মুরগির মাংস রান্না করব। পাটায় বেটে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়।
এখানে একটা টমেটো, পেঁয়াজগুলো আমি একটু পাটায় বেটে নিতেছি। আর ওখান তো গরম মশলা, জিরা বেটেই নিছি। আর আদা রসুন আমার আগের বাটা ছিল, তার জন্য আমি বেটে নিলাম না। এখন সব কিছু মাংসর মধ্যে দিয়ে দিতেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া 2 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, তেল। আর আরেকটু তেল আমি যখন পেঁয়াজ ভেজে মাংসটা দিব তখন দিব। আর এখানে আছে আদা রসুন বাটা। সব কিছু দিয়ে বেশ ভালো মতো মাংসটা মেখে নিতেছি। মাংসটা ভালো মতো মেখে এই যে চুলার উপরে মাটির কড়াইটা আগে বসাই দিয়েছিলাম একটু তেল দিয়ে, কারণ মাটির কড়াই কিন্তু গরম হতে একটু সময় লাগে, কারণ মাটির কড়াইয়ের তলাটা অনেক ভারী থাকে আর রান্না ভীষণ টেস্টি হয়। আর তার মধ্যে আমি একটু এলাচ, সরি, দারচিনি আর তেজপাতা, পেঁয়াজ ভেজে নিলাম অল্প একটু তেল দিয়ে। মাংসের মধ্যে কিন্তু আমি তেল দিয়েছি। তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে বেশ ভালো মতো আমি সময় নিয়ে একটু কষিয়ে নিব। যত বেশি কষানো যাবে ততই কিন্তু বেশি টেস্টি হবে। তারপরে এই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যেটার মধ্যে আমি আর কি মাংসটা মেখে রাখছিলাম সেই মশলাটা ধুয়ে একটু পানি দিয়ে এখন আমি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর পাশের চুলায় মাংসতে একটু আলু দিব, তাই আলুটা একটু ভেজে নিতেছি। মাংসটা আরেকটু লেড়ে চেড়ে দিলাম যেন পোড়া না লেগে যায়, মশলাটা যেন না লেগে যায়। আর এদিকে আমি উস্তা ভাজির জন্য একটু পেঁয়াজ, তারপরে একটু ওই যে শুকনো মরিচ, কাঁচা মরিচ ভেজে নিলাম। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এভাবে সবসময় আমি একটু বেশি কাঁচা পেঁয়াজ দিয়ে উস্তা ভাজি করি, তখন আর তিতা হয় না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, এদিকে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিব।
আলু দিয়ে একটু কষিয়ে তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আবারও আমি ঢেকে ঢেকে রান্না করে নিব। দেশি মুরগিটা একটু হওয়ার জন্য সময় লাগে, তাই আমি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ এই যে রান্না করে নিলাম। অনেকটা ঝোল কিন্তু শুকিয়ে গেছে। আর বেশি ঝোল আমি শুকাবো না, আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল রাখবো। সেটা খেতে কিন্তু গরম ভাতে বেশ ভালো লাগে। পোলাও বা রুটি বা পরোটা দিয়েও এই মাংসটা খুব ভালো লাগবে, দেশি মুরগির এই মাংসটা এইভাবে রান্না করলে। এর মাঝে আমি কিন্তু একটু জিরা গুঁড়াও দিয়ে দিছি আর দিয়ে দিছি কাঁচামরিচ অফ ক্যামেরায়। আর এখানে এই যে চুলা থেকে নামার পরও মাটির হাঁড়িটা কিন্তু মাটির হাঁড়িতে টকবক করে ফুটতাছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটতেছিল, তারপর একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। হয়ে গেল আজকে আমার দুপুরের মেনু। আর এদিকে যে আমি একটু মাছ ঝুরি করছিলাম, ইলিশ মাছ শাক দিয়ে আর কি লবণ দিয়ে একদম ভাজা ভাজা ঝুরা ঝুরা করেছিলাম, সেটা একটু নিয়ে নিলাম। অফ ক্যামেরা এটা করে নিয়েছিলাম, এটা আর আমি দেখাই নাই। আর উস্তা ভাজি আর সেটা দিয়ে খেয়ে নিতেছি। এই শীতে যারা মুরব্বি, যাদের বাসায় মুরব্বি বয়স্ক মানুষ এবং বাচ্চা আছে, তারা আশা করি সবাই যত্ন দিবেন সবার। মাশাল্লাহ, নিজের হাতে রান্নার কি নিজের প্রশংসা করব, কিন্তু মাটির হাঁড়িটার প্রশংসা তো করতেই হয়। মাটির হাঁড়িতে রান্না করলে যে টেস্ট দ্বিগুণ বেড়ে যায় সেটা তো আমি প্রমাণ পেয়েছি অনেক আগে, আজকে আবার একটু বলে দিলাম। আমি তো অনেক আগেও আমি মাছ মাংস মাটির হাঁড়িতে রান্না করে কিন্তু দেখিয়েছিলাম, কিন্তু আজকের দেশি মুরগির মাংসটাও কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। আর যাদের খেতে ইচ্ছা করে তারা মাটির একটা পাত্র কিনে কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। আর এদিকে খেতে খেতে আমার বিড়াল দুটা শুধু তো মেউ মেউ করতেই আসে, ওদেরও আমি খেয়ে ভাত মেখে দিব। একবার কিন্তু নাফিসের বাবা ভাত মেখে দিছে, নাফিসের বাবা যখন খেয়েছে তখন আমি কিন্তু সবার শেষে খাই, সবাইকে খাইয়ে তারপরে আমার কাজকর্ম শেষ করে তারপরে খাই। আর এই যে খাওয়ার পরও দেখো আবারও আমার সঙ্গে কি দুষ্টামি করতেছে। আর এই ভিডিওটা একটু এই কালো বিড়ালের ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম। আর তখন যে প্রচুর দুষ্টামি করছে এই বিড়ালটা আমার পাই না, অনেক আগে কিন্তু আমি ভিডিওতে বলেছি বাসা থেকে কোথাও দিন চলে গেছে, আর খুঁজে পাই নাই, প্রায় অনেক দিন হয়ে গেছে।
তারপরে যে বিকালের দিকে আমাদের ফুলগুলো একটু দেখিয়ে দিলাম, আমাদের বাগানটা। মাশাআল্লাহ, এই ফুলগুলো দেখে কিন্তু একদম মনটা ভরে যায়। কার কার এমন ফুল ভালোবাসো? আমি জানি পৃথিবীতে সবাই কম বেশি ফুল ভালোবাসে, কারণ ফুল খুব সুন্দর একটা জিনিস। এটা দেখে সবারই মন শরীর সবই ভালো হয়ে যায়। বেশ কিছু কুয়াশা পড়ে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম বড় আপুর বাসায়। বড় আপুর বাসা তো আমাদের বাসা থেকে কাছেই। গিয়ে দেখি ভাগ্নি যে নাস্তা বানাচ্ছে আমাদের জন্য, সিমের মধ্যে গরুর মাংসের কিমা করে তারপরে সিম দিয়ে এই যে বেসনে দিয়ে ভাজবে। এটা খেতে ভীষণই টেস্টি একটা নাস্তা, তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো। যে কোনো চিকেন বা গরুর মাংস কিমা করে কিংবা মাছ কিমা করে তোমরা কিন্তু এইভাবে সিমটাকে একটু ভিতরে দিয়ে, সিমের ভিতরে একটু সিদ্ধ করে দিয়ে তারপরে তোমরা এইভাবে বেসনে চুপ দিয়ে চুপ দিয়ে ভেজে খেয়ে দেখতে পারো। এটা খুব মজার একটি নাস্তা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে এ পর্যন্ত যারা আসো, আবার বলতাছি, যারা একটা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে যাবে। এই যে ভাজা হয়ে গেল, গরম গরম আরও ভাজতাছে, আর আমাদের গরম গরম খেতে দিয়ে গেল শীতের দিন। আর ওদিকে তো তামান্নাকে দেখলে শীতে একদম কাবু হয়ে গেছে। আর আমরা একটু খেয়ে নিতাছি গরম গরম সস দিয়ে, খেতে আরও বেশ বেশ ভালো লেগেছিল। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। আবারও চলে আসব নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনা করে ভিডিওটা শেষ করব। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরাও আমাদের জন্য দোয়া করো যে আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি।